হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Dolon' s kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? চলো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। পুরীতে সমুদ্রে স্নান সেরে সকালবেলা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টের ভিডিওটা ছিল না, তাই কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে আমরা কিছু টাইম বসে গল্প করে তারপর আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এলাম হোটেলে। দুপুরবেলা আজকেই আমাদের দুপুর পুরীতে দুপুরটা লাস্ট, কাল আমরা বেরিয়ে পড়ব। আজকের দিনটাই থাকবো আমরা। এখানে হোটেলের খাবারগুলো খুব ভালো ছিল, খুব তৃপ্তি করে খাচ্ছিলাম আমরা। ভাত, ডাল, পোস্ত, আলু ভাজা, চাটনি আর মাছ, ডিম, যে যা খাবার খাবে সেটাই নিয়েছিল, মাছ, ডিম। কিন্তু খাবারগুলো খেয়ে খুব তৃপ্তি হচ্ছিল, আর তার সাথে মনটাও ভীষণ খারাপ লাগছিল, কেন কি আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, কাল আমরা বেরিয়ে পড়ব। তাই আজ সবাই খাচ্ছিলাম ঠিকই, কিন্তু সাথে সাথে একটু মনও খারাপ হচ্ছিল। এরপর খাওয়া দাওয়া সেরে আমরা বিকেলবেলা বেরোবো কিছু কেনাকাটা করতে। এই যে বেরিয়ে পড়লাম, তার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি স্বর্গদ্বারের কাছে। সমুদ্রের ধারে এসে মনটা খুব ভালো হয়ে যায়। এই যে গৌরাঙ্গদেব, তোমরা এখানে পুরীতে যারা এসেছো তারা সবাই দেখেছো স্বর্গদ্বারের কাছে। এখানে চুড়িদার বিক্রি করছিল, চুড়িদার কিনছিলাম ঝুলন, আমি, আমার বোন। এই যে দেখো, আর কি কি কেনাকাটা করলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব পরে বাড়ি গিয়ে। এখন তোমরা দেখো কি কিনছি। এই দুটো নিলাম দু মেয়ের জন্য। একটা শাল কিনেছি, শাল মানে চাদর টাইপের, আর একটা পুরীর গামছা। মা একটা, আমি একটা, ঝুলন একটা, তিনজনে তিনটে নিলাম। মনটা খারাপও লাগছে আজকে লাস্ট দিন যেহেতু, কিন্তু তার মধ্যে কেনাকাটার আনন্দও হচ্ছে। কেনাকাটা করছি, ভীষণ ভালো লাগছে। প্রচুর কেনাকাটা করলাম সবাই মিলে।
চাদরের সাথে আমার একটা গামছা এগুলো আবার ধামুকার জন্য অত এনেছে। হ্যাঁ।
না না না, ও বেকার না না ধামো আমি।
দেখতে পাচ্ছ গামছাগুলো কি সুন্দর।
হ্যাঁ বাবা রে, চলো পালে চলো।
এই যে মেয়েরা কানের টানের এসব কিনবে, তাই দেখো সব দেখছে। মেয়েদের তো কানের ছাড়া কিচ্ছু নেই, মেয়েদের কানের খুব পছন্দের জিনিস। আর এখানে সবার যা ব্যাগ এনেছিলাম ভর্তি হয়ে গেছে, তা একটা করে ব্যাগও নিতে হচ্ছে, ব্যাগ না নিলে আর জিনিস রাখার জায়গা হচ্ছে না, তাই একটা করে ব্যাগ কিনলাম। এই যে এই ব্যাগটা আমি কিনলাম, একটা মা, আর একটা ব্যাগ কিনেছে ঝুলন, আর একটা আমার বোন।
আর দলের জন্য এমনি একটা লুবো।
আমরা চারজনে একটা করে ব্যাগ নিলাম। নিয়ে এরপর ছেলেগুলো বায়না করছে অনেক কিনেছো, চলো একটু বসি একটু বসি। এখানে আমরা সমুদ্রের ধারে এসে বসলাম। এক তো মনটা ভালো লাগছিল, আর সাথে মন খারাপও হচ্ছিল, কেন কি কাল আমরা বাড়ি চলে যাব। আজ অনেকক্ষণ ছিলাম সমুদ্রের ধারে, কিছুতেই আসতে বাড়ি আসতে মন চাইছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের টাইম হয়ে গেছে, আসতেই হবে। আর মনে হচ্ছিল যেন আরও একবার নেমে পড়ি সমুদ্রের স্নানে। তারপরে আবার কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো করে নিলাম। এখানে ছেলেগুলো জল খাবো জল খাবো বায়না করছিল, এখানে জল খাচ্ছিল। যে দেখো এখানে চন্দন কাঠগুলো খুব ভালো ছিল, খুব সুন্দর চন্দন কাঠ, দামের তুলনায় মোটা মোটা চন্দন কাঠও ছিল, আর খুব ভালো গন্ধও ছিল। বাড়ি গিয়ে ব্যবহার করে বুঝতে পারবো কতটা ভালো, কিন্তু মনে হলো দেখে যে ভালোই হবে। কানের ক্লিপ সব কিছু টুকটাক করে নেওয়া হচ্ছিল। এখানে আমাদের নীলটো আর লালটোর জন্য দুটো পাঞ্জাবি নেওয়া হলো, আর আমার ভাইয়ের একটা পাঞ্জাবিগুলো ওরা কিনছে। তাই আমি বললাম যে আমি এখানে মেয়েদের জন্য কাপ্তান দেখি, দু মেয়ের জন্য কাপ্তান দেখব। এই এই কাপ্তানটা ছোট মেয়ে পছন্দ করেছে, আর বড় মেয়ের জন্য আরও একটা পছন্দ করলাম। দু মেয়ের জন্য দুটো নিলাম।
এই যে নেওয়া হয়ে গেছে। আর একটা পাঞ্জাবি কিনছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গেঞ্জি। আর আমাদের বাড়িতে একটা পুচকে সদস্য আছে, ওর জন্য একটা গেঞ্জি কিনলাম। পাঞ্জাবিটা ওর সাইজে হচ্ছিল না, বড় হয়ে যাচ্ছিল, তাই জন্য ওর জন্য একটা জয় জগন্নাথ ছবি দেওয়া গেঞ্জি। এটা তোমাদের দাদা ভাই নিচ্ছে, দেখলে তোমাদের দাদা ভাই পছন্দ করছে।
হ্যাঁ, লা লা।
বাসন কিনছিলাম বনু আর আমি, আর কেউ কিনছিল না। মা বললো আমি কিছু নেব না, আমি একটা হাঁড়ি নিলাম। আর আমার বোন একটা দুধ গরম করার ওই সসপ্যান মতো জিনিস নিল। হাঁড়িটা আমার খুব ইচ্ছা ছিল, প্রথম থেকেই বলেছিলাম এবারে পুরী গিয়ে একটা পুরীর হাঁড়ি নিয়ে আসবো পায়েস রান্না করার জন্য। এরপরে চলে এলাম রাতের খাওয়া দাওয়া করতে। রাত্রিবেলা যেহেতু কাল আমাদের সারাদিন ট্রেনে জার্নি, ভাত খাওয়া ঠিক মতো হবে না, তাই আমরা রাত্রিবেলা আজকে ভাত খেলাম। আজকে রাতের মেনুটাও খুব ভালো ছিল, ভাত, আলু ভাজা, ডাল আর মাছ, মাংস, সয়াবিনের তরকারি। এরপর পরের দিনে আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে স্টেশনের উদ্দেশ্যে। আজ আমাদের মন খুব খারাপ, কিন্তু তবুও বাড়ি তো ফিরতেই হবে। রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাদের তোমাদের দাদা ভাই আর আমাদের ঝুলনের বর গেছে গাড়ি আনতে। গাড়ি আসলে আমরা বেরিয়ে পড়ব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু যারা আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমাদের গাড়ি চলে এসেছে, এক এক করে উঠে পড়লাম। আজ এ বলছে তুই আগে ওঠ, ও বলছে তুই আগে ওঠ। সবারই মন খারাপ, কেউই উঠতে চাইছিল না, কিন্তু উঠতে তো হবেই, কিচ্ছু করার নেই।
উঠে পড়লাম সবাই, কিন্তু সবার মুখ দেখে বুঝতেই পারছো বিষণ্ণ মুখ। চলে এসেছি স্টেশনে। ভাই আগে আগে যাচ্ছে, ভাই বলছে তোরা তাড়াতাড়ি আয়, ট্রেন ঢুকে গেছে, স্টেশনে দাঁড়িয়ে আছে ট্রেন। ট্রেন পুরী থেকে ছেড়ে দিল, বাঁকুড়া উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু এই ট্রেনটা আমাদের খড়গপুর পর্যন্ত যাবে। খড়গপুরে যেয়ে তোমাদের সাথে আমি বাকিটা শেয়ার করবো। দেখো খড়গপুর স্টেশন চলে এসেছি। এখানে অনেক লেট ছিল আর ট্রেনের অনেক প্রবলেম ছিল। এই যে বন্দে ভারত এসে গেছে। ভাই বলছে চল পুরী যাবো আবার বন্দে ভারতে করে। কিন্তু স্টেশনে এসে খুব বোর হচ্ছিলাম। অনেক সময় তিন চার ঘন্টা মতো স্টেশনে বসে থাকতে হয়েছিল আমাদেরকে, কেন কি সেদিনকে ট্রেনের অনেক অনেক সমস্যা ছিল, প্রচুর লেট ছিল ট্রেন আমাদের বাঁকুড়া যাওয়ার ট্রেনে। ট্রেনেতে কিছু শুকনো খাবার, মুড়ি, বিস্কুট, চানাচুর এসব খেয়েছিলাম। এরপরে এখানে আমরা ভাত খেতে যাব, কিন্তু কোথায় ভালো হোটেল আছে সেটা সবাই মিলে আলোচনা করছিলাম যে ভালো হোটেল কোনখানে আছে। আর বন্দে ভারতটা দেখছিলাম, বন্দে ভারতের পরে পুরী যাব, বন্দে ভারতে করে সেটা সবাই মিলে আলোচনা করছিলাম যে পরের বার পুরী যাব, বন্দে ভারতে করেই যাব। চলে এলাম খাবার খেতে। ছেলে মেয়েরা তো ভাত খাবে না, কেউ বলছে পাস্তা খাবো, কেউ বলছে চাউমিন খাবো, কিন্তু মা, আমি, ভাই, তোমাদের দাদা ভাই, ঝুলন, আমরা বললাম আমরা ভাত খাবো। আর সবাই কে কী খাবে আলোচনা করছে।
আমাদের খাবার খাওয়া হয়ে গেল, আমরা বেরিয়ে এরপর চলে আসছি স্টেশনের দিকে, প্ল্যাটফর্মের দিকে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ প্লিজ প্লিজ। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।